আবারও বিরাট বড় সাফল্য তৃণমূল কংগ্রেসের, প্রায় পঞ্চাশটি পরিবার বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। জানিয়ে রাখি আপনাদের, প্রায় পঞ্চাশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর মুর্শিদাবাদ সফরকে কেন্দ্র করে ব্যাপক পরিমাণ প্রচার চালাচ্ছেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার। তিনার নেতৃত্বে মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় চলছে পথসভা। আজ রানীতলা মোড়ে প্রায় পঞ্চাশটি পরিবার ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার, অঞ্চল সভাপতি গোলাম মুর্তুজার নেতৃত্বে তিনাদের হাত ধরে প্রায় দুশো থেকে আড়াইশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। ব্লক সভাপতি গোলাম সাদিয়ার তিনি বললেন, আমাদের ব্লক থেকে প্রায় ছয় থেকে সাত হাজার মানুষ নিয়ে বহরমপুরের স্টেডিয়ামকে ভরিয়ে তুলব। এছাড়াও আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক, প্রধান জামাল উদ্দিন শেখ, যুব সভাপতি ফিরোজ হোসেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সীমা খাতুন। এছাড়াও ব্লক অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজ আমাদের মূলত আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুর স্টেডিয়ামে আসবেন। এই উদ্দেশ্যে বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্বে এবং ব্লক দুই তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় একটা প্রস্তুতি সভা ছিল। এই প্রস্তুতি সভায় ধ্বজমাটি এবং বোয়ালিয়া থেকে কিছু লোক বিগত দিনে আমাদের কাছে আবেদন জানিয়েছিল দলে অন্তর্ভুক্তি হওয়ার জন্য এবং বিধায়ক রেয়াত হোসেন সরকার এর কাছেও তারা অনুরোধ জানিয়েছিলেন এবং আজকে বিধায়ক রেয়াত হোসেন সরকারের আসার কথা ছিল, উনি আসতে পারেননি এবং আমরা যেহেতু উনি আসেননি তাই আমরা বোয়ালিয়া তৃণমূল কংগ্রেস যে বুথ কমিটি আছে সে বুথ কমিটির সহযোগিতায় আগামী দিন সেখানে করব। কেবল ধ্বজমাটির প্রায় পঞ্চাশটি পরিবার আজ তৃণমূল কংগ্রেস পরিবারের সঙ্গে অন্তর্ভুক্ত হলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সর্বোপরি রেয়াত হোসেন সরকারের নেতৃত্বের প্রতি তারা মানে ইচ্ছা মানে নেতৃত্বের অত্যন্ত ভালো লেগেছে, তার প্রতি আকৃষ্ট হয়ে এবং আকর্ষিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছে।
মোড়ে মোড়ে পথসভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরকে ঘিরে, মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন?
মানে আমি আমরা বুঝতে পারছি যে আগামী চৌঠা ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে মানে একটা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। এই সমাবেশে ভগবানগোলা টু তার ব্যতিক্রম নয়। আগামী চৌঠা ডিসেম্বর ভগবানগোলা দুই তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি সংখ্যালঘু এবং কিষাণ ক্ষেত মজুর সর্বোপরি ছয় অঞ্চল তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতির নেতৃত্বে এবং সর্বোপরি ব্লক অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা আগামী দিন মানে একটা ব্যাপক হারে আমরা সেখানে বহরমপুর স্টেডিয়ামে রেয়াত হোসেন সরকারের নেতৃত্বে জমায়েত করব।
গত বছর আমরা দেখেছি প্রায় পাঁচ থেকে ছয় হাজার মানুষ বহরমপুরের সবাই গেছে, জঙ্গিপুরের সবাই গেছে। এবার টার্গেট কত রাখছেন?
আমরা পাঁচ থেকে ছয় হাজার আবারও টার্গেট রেখেছি। মানে এই সময় একটা কাজের মরশুম চলছে, তথাপি মানুষের অত্যন্ত আগ্রহ এবং উন্মাদনা আমরা চোখে পড়ার মতো। বিশেষ করে আমাদের একটা পোর্শন যেমন আমডহরার একটা জিপি, ওরা ট্রেনে যাবে, এবং নসিপুর অঞ্চল একটা পোর্শন মানে নদীর ওই পারটা, ওরাও ট্রেনে যাবে ভগবানগোলা স্টেশন থেকে। তাই আমাদের এবারও আমরা টার্গেট রেখেছি পাঁচ থেকে ছ হাজার।
না না, তা হবে কেন? আমাদেরকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের জন্য আমরা পশ্চিমবঙ্গে যে একটা উন্নয়ন হচ্ছে, বেনিফিশিয়ারি ডাইরেক্ট যে উন্নয়নের জিনিস পাচ্ছে, এসব কারণে এবং সাম্প্রদায়িক যে শক্তি বিজেপিকে রুখতে একমাত্র আমাদের পশ্চিমবঙ্গে একজনই আছেন, সেটা হলো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপ্রেরণাতেই আমরা এবং আমাদের মেম্বার আমাদেরকে ছ মাস ধরে আমাদের সঙ্গে কথাবার্তা করে আমরা এই তৃণমূলে যোগদান করছি।
আপনি কি অন্য কোনো দলের পদাধিকারী ছিলেন?
হ্যাঁ, আমি সিপিএম পার্টি করতাম, সিপিএম পার্টি, আমি পার্টি পার্টি মেম্বার ছিলাম।
কোনো পদে ছিলেন?
পার্টি মেম্বার ছিলেন। আপনার নাম?
আমার নাম নিয়াজউদ্দিন আক্তার, ধ্বজমাটি, দুশো পাঁচ নম্বর বুথ।
কোথায়, কোন গ্রাম? কতজন আজকে জয়েনিং হলেন?
প্রায় আমরা পঞ্চাশটা পরিবার, প্রায় দুশো।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি চৌঠা ডিসেম্বর বহরমপুর আপনার স্টেডিয়াম মাঠে আসছে, তারই আমরা আজকে প্রস্তুতি সভা এবং সর্বোপরি এই প্রস্তুতি সভায় সবচাইতে একটা আমাদের ভালো লাগলো আজকে দুশো পাঁচ নম্বর বুথ থেকে, ধ্বজমাটি বুথ থেকে আজকে আমাদের মাননীয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার তিনি বিগত এক সপ্তাহ আগে সেখানে গিয়েছিলেন এবং তার যে চরিত্র, তার যে চলার কৌশল, আজকে বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা ছেলেদের পর্যন্ত সবার সঙ্গে একবার অঙ্গাঙ্গিভাবে মিলে গেছিল। আজকে বিধায়কের আমরা নাম, বিগত দিনের নাম শুনলে আমরা একটা আটকে উঠেছি, কিন্তু সে জিনিসটা আজকে ভোটারের সঙ্গে বিধায়ক একবারে অন্তর অন্তরঙ্গভাবে একটা মিশে গেছিল। তার যে চলার কৌশল, ক্যাটাগরি, তাই দেখে ধ্বজমাটির মানুষ মুগ্ধ হয়ে আজকে পঞ্চাশটা পরিবার আজকে তৃণমূলে যোগদান করলো।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গোলাম মুর্তজা, আমি বালিগ্রাম অঞ্চলের প্রাক্তন প্রধান এবং অঞ্চল সভাপতি।
আজকে আমাদের যে চৌঠা ডিসেম্বর আমাদের সর্বভারতীয় নেত্রী বহরমপুর স্টেডিয়াম মাঠে আসছে, তারই প্রস্তুতি সভা, একটা পথসভা করা হলো বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে, ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে পথসভা হলো।
একটা পেজ নিয়েছে, সাদা পেজগুলো।
আজকে পথসভায় আমাদের উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শিক্ষক গোলাম সাদিয়ার মশাই, যুব সভাপতি অঞ্চল সভাপতি গোলাম মুর্তুজা, শিক্ষা কর্মকর্তা সীমা আক্তার থেকে শুরু করে আইএনটিটিইউসি সভাপতি রেজাবুল থেকে শুরু করে সমস্ত এখানে প্রায় হাজার খানিক মানুষ জমায়েত ছিলেন এবং তিনশোরও অধিক আমাদের ধ্বজমাটি থেকে জয়েনিং করলেন। আমাদের যাই করি না কেন, আমাদের মিশন দু হাজার ছাব্বিশ আগামী বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার আমাদের যে প্রয়াস এবং আমাদের যে বিধায়ক উন্নয়নের কাণ্ডে রিয়াত হোসেন সরকার ছাব্বিশ বিধান ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আবারও বিপুল ভোটে জয়জাগার করব আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। সাধারণ মানুষকে যে সরকারি পরিষেবা যে দিচ্ছি, আরও ভালোভাবে পরিষেবা দিয়ে মানুষের কাছাকাছি মানুষকে উন্নয়ন জোয়ারে নিয়ে আসা, এটা আমাদের মূল উদ্দেশ্য।
আপনার নাম এবং পরিচয়।
মিজানুল হক, সহকারী সভাপতি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতি।
দেখুন, দীর্ঘদিন তো আমরা তৃণমূল ছাত্র যুবটা করে এসেছি, সঙ্গে সঙ্গে আমরা একজন সুপরামর্শদাতা বিধায়ক পেয়েছি এবং সারা সঙ্গে লড়াকু নেতা এবং ভগবানগোলা দুই নম্বর ব্লকের সভাপতি পেয়েছি সম্মানীয় শিক্ষক গোলাম সাদিয়ার মশাই। তিনি যেমন স্কুলেও শিক্ষাদান করেন, তিনি তেমন আমাদের রাজনৈতিকভাবে আমাদেরকে শিক্ষাদান করেন, কোথায় কি করতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে মানুষের সঙ্গে মিশতে হবে, এই সমস্ত বিষয়গুলো যখন আমাদেরকে দিনের পর দিন তিনি তুলে ধরছেন, আমাদের রাজনীতি করতে অনেক সুবিধা আসছে এবং আমরা বুঝতে পারছি যে আরও মানুষের সঙ্গে কিভাবে মেশা যায় এবং ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সংগঠনটাকে কিভাবে মজবুত করা যায় এবং আরও শক্তিশালী করা যায়, আগামী ছাব্বিশের নির্বাচনে কিভাবে বিরোধীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা যায় এবং এই বিধানসভা যেন বিপুল পরিমাণে একটা ভোটে আমরা জয়যুক্ত হতে পারি, বিধায়ক রিয়াত হোসেন সরকারকে পুনরায় যেন আবার নির্বাচিত করে আমরা বিধানসভায় পাঠাতে পারি এবং মানুষের যে চাহিদা, সে মানুষের চাহিদায় এবং মানুষ ভগবানগোলা যে বিধানসভার যে উন্নয়ন, সে এক নম্বর ব্লক হোক বা দুই নম্বর ব্লক হোক, সে উন্নয়ন দেখে এবং রিয়াত হোসেন সরকারের যে মানুষের সঙ্গে মিশে যাওয়া, সেই মিশে যাওয়াকে সামনে রেখে আজকের দিনে আমরা একটা পথসভা ছিল আমাদের বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সভাপতি গোলাম মর্তুজার নেতৃত্বে, সেখানে আমরা ধ্বজামাটি একটা বুথ থেকে প্রায় পঞ্চাশটি পরিবার মমতা ব্যানার্জি আগামী চার তারিখ আসছেন সেটা দেখেই এবং বিধায়ক রিয়াত হোসেন সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখেই তারা তৃণমূল দলে জয়েনিং করলো।
Thank you. আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ফিরোজ হোসেন, সভাপতি, যুব সভাপতি, ভগবানগোলা তৃণমূল কংগ্রেস।